আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের চতুর্থ নম্বর পাঠ, বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি। তো বন্ধুরা, চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আমরা আমাদের পাঠে বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি। তো বন্ধুরা, পাঠের প্রথমে তোমরা একটি গল্প দেখতে পারবে, আমাদের বন্ধু নাসির ও আয়েশা। সেই গল্পটি তোমরা নিজেরা পড়ে নিবে। তো চলো বন্ধুরা, আমাদের পরবর্তীতে কিছু প্রশ্ন রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে ছবি দুটিতে কি কি আছে, কোনো পার্থক্য কি আছে, কোন ছবিটি তুলনামূলকভাবে আগের, কোনটি সাম্প্রতিক, তোমাদের কি মনে হয় কেন এই পার্থক্য? তারপর বন্ধুরা, তোমাদের যে উপরে যে ছবিগুলো দেওয়া রয়েছে সেগুলো দেখে তোমাদের বুঝতে হবে কোনগুলো আগের এবং কোনগুলো পরের। তবে এগুলোর মধ্যে কি কি পার্থক্য এবং তুলনামূলক যা যা আছে সেগুলো তোমাদের লিখতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো সামষ্টিক মূল্যায়ন 2024 ষষ্ঠ শ্রেণী, তো বিষয় হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো আজকের পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে 36 থেকে 49 পর্যন্ত। তো আমরা একটু উত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল ছবি দুটিতে কি কি আছে? উত্তর, প্রথম ছবিতে বিশাল বুড়িগঙ্গা নদীর বুকে পালতোলা নৌকার চলাচলের চিত্র, নদীর তীরে গাছপালা ও গ্রাম্য পরিবেশ, দূরের আকাশে মেঘের ছায়া। দ্বিতীয় ছবিতে বুড়িগঙ্গা নদীর সংকীর্ণ রূপ, নদীর দুপাশে উঁচু ভবন, নদীতে চলাচলকারী বড় বড় নৌযান। দ্বিতীয় প্রশ্ন, কোনো পার্থক্য কি আছে? উত্তর, হ্যাঁ, ছবি দুটিতে বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। প্রথম ছবি বুড়িগঙ্গা নদীর যৌবনকালের চিত্র, দ্বিতীয় ছবিটি বরং নদীর বর্তমান অবস্থা, যা সংকীর্ণ ও দূষিত। প্রথম ছবিতে দেখা যাচ্ছে পালতোলা নৌকা, যা যোগাযোগের প্রাচীন রূপ। দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে বড় বড় নৌযান, যা যোগাযোগের উন্নত ও আধুনিক মাধ্যম। প্রথম ছবিতে নদীর পানি পরিষ্কার ও দূষণমুক্ত, দ্বিতীয় ছবিতে নদীর পানি দূষিত। কোন ছবিটি তুলনামূলকভাবে আগের, কোনটি সাম্প্রতিক? উত্তর, প্রথম ছবিটি তুলনামূলকভাবে আগে, দ্বিতীয়টি সাম্প্রতিক। তোমাদের কি মনে হয় কেন এই পার্থক্য? উত্তর, সময়ের পরিবর্তন ও আধুনিক প্রযুক্তির উন্নয়নের ফলে এ পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, তোমরা সুবিধার্থে এখানে প্রশ্নগুলো দিয়ে দিতে পারো। তো বন্ধুরা, আমাদের পরবর্তীতে তোমাদের এখানে যে আরো চারটি ছবি দেওয়া রয়েছে সেগুলোর উপরে দিয়ে কিছু প্রশ্ন রয়েছে। এই সব ছবির মধ্যে কোনো মিল রয়েছে কি? এগুলো কি কোনো নির্দিষ্ট একটি বিষয়ের সাথে সম্পর্কযুক্ত? ছবিতে যেসব বাহন দেখা যাচ্ছে সেগুলো ব্যবহারের উদ্দেশ্যের কথা চিন্তা করো। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো বন্ধুরা, এখানে তোমাদের ছবিগুলো দেওয়া রয়েছে। তো প্রথম প্রশ্ন ছিল, এইসব ছবির মধ্যে কোনো মিল রয়েছে কি? উত্তর, হ্যাঁ, ছবিগুলোর মধ্যে একটি বিষয় মিল রয়েছে। তো এগুলো কি কোনো নির্দিষ্ট একটি বিষয়ের সাথে সম্পর্কযুক্ত? উত্তর, ছবিগুলো বিভিন্ন সময়ে যোগাযোগ ব্যবস্থার সাথে সম্পর্কযুক্ত। ছবিতে যেসব বাহন দেখা যাচ্ছে সেগুলো ব্যবহারের উদ্দেশ্যের কথা চিন্তা করো। উত্তর, ছবির এই বাহনগুলো এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের জন্য ব্যবহৃত হয়ে থাকে।
তো বন্ধুরা, তোমরা এখানে তোমাদের আরেকটি পার্ট দেওয়া রয়েছে আমাদের এলাকা পরিবর্তন, সেটা তোমরা নিজেরা পড়ে নিবে। তো এখন আমরা চলে যাবো আমাদের পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে, যেখানে তোমাদের চলো আমরাও আমাদের এলাকার পরিবর্তন বিষয়ে প্রশ্ন লিখি। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো এখানে তোমরা শিক্ষার্থীরা নিজ নিজ এলাকার পরিবর্তনগুলো নিয়ে ভাববে। প্রত্যেকের এলাকায় ঘটে যাওয়া পরিবর্তনগুলো নিয়ে যার মনে যা প্রশ্ন আসে তা খাতায় লিখবে। তো এখানে আমি একটি নমুনা প্রশ্নের তালিকা তৈরি করেছি। আগে এই এলাকার ছেলেমেয়েরা কিভাবে বিদ্যালয়ে যেত, যোগাযোগ ব্যবস্থার অতীতের তুলনায় কি কি পরিবর্তন এসেছে। দ্বিতীয় প্রশ্ন, আগে যখন বিদ্যুৎ ছিল না তখন এলাকার জমিগুলোতে কিভাবে সেচ প্রদান করা হতো। 3 নম্বর, অতীতে চিকিৎসা পদ্ধতি কি রকম ছিল। 4 নম্বর, আমাদের এলাকার রাস্তাগুলোকে কি ধরনের পরিবর্তন এসেছে। 5 নম্বর, অতীতের তুলনায় বর্তমানে আমাদের এলাকার ঘর বাড়ির কি কি পরিবর্তন এসেছে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো আমাদের পরবর্তী পাঠে। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি পৃষ্ঠা নাম্বার 44। এখানে তোমাদের অনুসন্ধানী কাজের দলগত উপস্থাপন, সেগুলো তোমাদের করতে বলা হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি। তো নমুনা সমাধান, চূড়ান্ত প্রশ্নের তালিকা তৈরি। এ প্রশ্ন 1 নম্বর, আমাদের গ্রামের রাস্তাগুলোতে অতীতের তুলনায় কি পরিবর্তন হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, আগে এই এলাকার ছেলেমেয়েরা কিভাবে বিদ্যালয়ে যাতায়াত করত, এখন আমরা যেভাবে যাই তা থেকে কি ভিন্ন ছিল? যোগাযোগ ব্যবস্থায় অতীতের তুলনায় কি কি পরিবর্তন এসেছে? 3 নম্বর প্রশ্ন, অতীত ও সাম্প্রতিক কালের মধ্যে আমাদের এলাকার খেলাধুলায় কোনো পরিবর্তন হয়েছে কি? হয়ে থাকলে কি কি ধরনের পরিবর্তন হয়েছে? 4 নম্বর প্রশ্ন, অতীতের তুলনায় বর্তমানে আমাদের এলাকার ঘরবাড়ি কাঠামোতে কি কি পরিবর্তন এসেছে? এরপরে দলের নাম গোলাপ, দলের সদস্যদের নাম হারুন, মাহরিন, জারিন, আকাশ, রহিম। এরপরে 1 নম্বর অনুসন্ধানের জন্য প্রশ্ন, অতীত ও সাম্প্রতিক কালের মধ্যে আমাদের এলাকার খেলাধুলায় কোনো পরিবর্তন হয়েছে কি? হয়ে থাকলে কি কি ধরনের পরিবর্তন হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নের ভেতর যে মূল বিষয়গুলো রয়েছে, ক অতীতের খেলাধুলা এবং খ বর্তমানে খেলাধুলা। 3 কোথায় বা কার কাছে গেলে প্রশ্নের উত্তর ভালোভাবে জানা যাবে? ক আমার দাদা দাদি ও প্রবীণ প্রতিবেশী অতীতের খেলাধুলা সম্পর্কে জানার জন্য। খ আমার বড় ভাই বোন, বন্ধু বান্ধব, খেলার সাথী, সমবয়সী প্রতিবেশী বর্তমান সময়ের খেলাধুলা সম্পর্কে জানার জন্য। এরপর 4 নম্বরে সাক্ষাৎকারে প্রবীণ ব্যক্তিদের জন্য প্রশ্নমালা। ক আপনি যখন ছোট ছিলেন তখন কি কি খেলা খেলতেন? খ কি কি খেলা আপনার পছন্দ ছিল? গ কি কি খেলা আপনি অপছন্দ করতেন? ঘ ইনডোর বা আউটডোর দুই রকম খেলার মধ্যে কোন ধরনের খেলার প্রচলন বেশি ছিল? সাক্ষাৎকারে বন্ধু বা সমবয়সীর জন্য প্রশ্নমালা। 1 তুমি অবসর সময় কি কি খেলা খেলে থাকো? খ কি কি খেলা তোমার পছন্দ? গ কি কি খেলা তোমার অপছন্দ? ঘ ইনডোর বা আউটডোর খেলার মধ্যে কোনটি তোমার বেশি ভালো লাগে?
এরপরে সাক্ষাৎকার থেকে প্রাপ্ত তথ্যাবলী, তথ্য বিশ্লেষণ। তোমরা এখানে তথ্যগুলো লিখবে, তারপরে দেখবা প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে দেখা যায় অতীতে আমাদের এলাকায় এক্কা দোক্কা, গোল্লা ছুট, ডাঙ্গুলি, কড়ি খেলা, ইচিং বিচিং, ওপিং টু বায়োস্কোপ প্রভৃতি খেলার প্রচলন ছিল। বর্তমানে খুব একটা প্রচলিত নয়। বর্তমানে ইনডোর আউটডোর নানা রকম খেলা প্রচলিত রয়েছে, যেমন ফুটবল, ক্রিকেট, দাবা, হকি, টেনিস, বিভিন্ন রকম ভার্চুয়াল গেমস প্রভৃতি। 7 নম্বর সিদ্ধান্ত, আমাদের দেশে খেলাধুলায় অনেক পরিবর্তন এসেছে। বর্তমান খেলাধুলায় বৈচিত্র্য বেড়েছে। এখন ইনডোর আউটডোর দুই ধরনের খেলাই সমান জনপ্রিয়, যা অতীতে ছিল না। তো বন্ধুরা, তোমাদের 44 পৃষ্ঠায় যে আরেকটি প্রশ্ন যে ছিল, আমি কি কি কাজ করেছি সেগুলো উত্তরটি লিখতে হবে। তো উত্তরটা দেখে নেই। অতীত ও বর্তমানের খেলাধুলার পার্থক্য বোঝার জন্য এলাকায় আমার সমবয়সী তিনজন ও বয়োজ্যেষ্ঠ তিনজন ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছি। অতীত ও বর্তমানে জনপ্রিয় খেলাগুলো সম্পর্কে জেনেছি। তো বন্ধুরা, এরপরে তোমাদের যে আরো কিছু প্রশ্ন ছিল পরবর্তী পৃষ্ঠায়, দ্বিতীয় প্রশ্ন, আমার এই কাজটি করতে কেমন লেগেছে, এরপরে কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলাম কি, কিভাবে তার সমাধান করেছিলাম। তারপরে আরেকটি রয়েছে, আরও কিছু প্রশ্ন তুমি নিজে যোগ করতে পারো যা তোমার কাজটিকে বিশেষ সাহায্য করবে বলে তুমি মনে করো। তো বন্ধুরা, চলো আমরা এগুলোর উত্তরগুলো দেখে আসি। তো বন্ধুরা, প্রথম প্রশ্ন যে ছিল যে আমরা এই কাজটি করতে কেমন লেগেছে, উত্তর, কাজটি প্রথমে আমার চ্যালেঞ্জিং মনে হলো, পরবর্তীতে অনেক ভালো লেগেছে। এরপরে কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলাম কি, কিভাবে তার সমাধান করেছিলাম, উত্তর, হ্যাঁ, দুটি সমস্যায় পড়েছিলাম এবং তার সমাধানও করেছিলাম। সেগুলো হলো, তোমরা এখানে বন্ধুগুলো লিখে নেবে সেই সমস্যাগুলো এবং সেগুলো সমাধান। তো বন্ধুরা, তোমাদের এই পাঠে এই প্রশ্নগুলি ছিল। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।